নমস্কার বন্ধুরা, বাঙালির ঘরকন্না আপনাদের সবাইকে স্বাগতম। তো আবারও ছোট্ট একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আর আজকে দীর্ঘ 15 দিন পরে আপনাদের সঙ্গে একটা ভিডিও শেয়ার করার জন্য চলে আসলাম। তো এই ভিডিওটা অনেক আগে করা ছিল, কিন্তু দেওয়া হয়নি। আর এই কয়দিনে আমি মানে ভিডিও করিনি, কারণ ছাড়তে পারি না, যেহেতু শুধু শুধু ভিডিও করে জমা করে কী লাভ, এই জন্য আর কি ভিডিওটা করা হয়নি। তো যাই হোক, আমি আজকে কচু ভেজে মশলা দিয়ে রান্না করবো, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য চলে আসলাম। আর বর্তমানে দেশের যে পরিস্থিতি, তাতে ভিডিও করতে মন চায়ও না, আর ছাড়তেও মন চায় না। আর পেজের যে অবস্থা, পুরোপুরি লাল হয়ে গিয়েছে। তো সব মিলিয়ে একটা মানে অন্যরকম একটা কষ্ট। এই জন্য আর মানে ভালো করে মন থেকে ভিডিও করতে চাইও নি। আগের যা ছিল তাই মোটামুটি দেওয়ার চেষ্টা করব। তো প্রথমেই আমি নুন হলুদ দিয়ে ভালো করে মানে আমি কচুটাকে ভেজে নিলাম। আর এই আষাঢ় শ্রাবণ মাসে কিন্তু এই শোলা কচুটা বেশি পাওয়া যায়। তো আমরা বলি শোলা কচু, অনেকে অনেক কিছু মানে অনেক নামে ডাকে হয়তো বা, কিন্তু আমাদের এইখানে যেটা বলে আমি সেটাই আপনাদের সঙ্গে বললাম। আর আমি মশলা বেটে নিয়েছি পেঁয়াজ, রসুন, আদা আর হচ্ছে শুকনো মরিচ। তো যদি গলা না ধরে, আপনার মানে সিদ্ধ না করলেও হবে। তো আমার কচুটা মনে করেন যে গলা ধরবে না, আমি সেই আত্মবিশ্বাসেই আর কি কচুটা শুধু ভেজেই নিয়েছি, সিদ্ধ আর করিনি। তো প্রথমে আমার কচুটা ভাজা হয়ে গিয়েছে। এখন আমি সেই তেলেই একটু জিরে ফোড়ন দিয়ে নিলাম, আর মশলাগুলো সব আমি একবারেই দিয়ে দিয়েছি। আর আপনারা চাইলে গরম মশলা দিতে পারেন, কিন্তু আমি গরম মশলা স্কিপ করেছি, গরম মশলা না দিলেও হবে। তো ভালো করে মশলাটাকে কষিয়ে নিয়ে আমি কচুগুলো দিয়ে দেবো। এইটাই হচ্ছে আমার মানে রেসিপি। তো আপনারা এইভাবে খেয়ে দেখবেন, যার কচু খেতে না ইচ্ছে করে সেও বলবে যে না, আমি একটু খেয়ে দেখি, এতটা টেস্ট লাগে, খুবই মজার লাগে, মনেই হয় না যে কচু খাই। আর যেহেতু একটু মশলা মানে থাকে, ভাতের সঙ্গে মানে খেলে ভাতটাও খুব ভালো লাগে, আর বারবার খেতে মন চায়, মনে হয় না যে কচু খাই, হয়তো বা মাংস টাংস এরকম কিছু একটা খাই, এরকমটা মনে হয়। তো আমি হালকা একটু জল দিয়ে দিয়েছি মশলাটা কষানোর জন্য, যাতে উপরে তেলটা ফুটে উঠলে তখনই আমি কচুটা দিয়ে দেব। তো আবারও সবাইকে বলি যে যেখানেই থাকবেন সাবধানে থাকবেন, অকারণে অপ্রয়োজনে কখনো বাহিরে বের হবেন না। কবে যে মানে এইটা শান্ত হবে কে জানে। খারাপ লাগে খুব মানে নিউজ শুনলে যে কি অবস্থা। তো যাই হোক, আমার মশলাটা কষানো হয়ে গেছে, এখন আমি কচুটা দিয়ে দিলাম। আর আমাদের এইখানে একটু সমস্যা হচ্ছে, কারণ বিল্ডিংয়ের কাজ চলতেছে, তো মেশিনের শব্দ আসতেই পারে, তার জন্য আমি খুবই দুঃখিত। প্লিজ আপনারা কেউ কিছু মনে করবেন না, দয়া করে আমার ভিডিওটা সবাই দেখবেন আর সবাই পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার দেবেন বেশি বেশি। আর রান্নাটা যদি ভালো লেগে থাকে অবশ্যই পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আর ভিডিওটা কিন্তু পুরো দেখে আমাকে প্লিজ কমেন্ট করবেন। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর কালার হয়েছে, ভাত দিয়ে খেলে মনে হবে যে মাংস খাচ্ছি। তো ভালো থাকবেন।